হাই, কেমন আছেন সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আর ভালো থাকার কারণটা একটু স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি পূজাদির বিয়েতে। বিয়েতে যাব বলেই হাতে সারা রাত জেগে মেহেন্দি পড়েছি। কেমন লাগছে বলুন তো? আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি যেতে হলে আমাদের ট্রেন, বাস, টোটো সব কিছুতেই উঠতে হবে। তো আমরা বাস থেকে নেমে টোটোতে উঠেছি। আর এখানকার পরিবেশটা দেখুন, খুব সুন্দর না? এই কারণেই ওদের বাড়িটা আমার এত ভালো লাগে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায় ওদের বাড়িতে গেলে। আমরা প্রায় 5 বছর পর ওদের বাড়িতে যাচ্ছি। তো অনেক দিন পরেই বেশ যাচ্ছি, শুধুমাত্র ওর বিয়ে উপলক্ষেই। এই যে নেমে গেছি টোটো থেকে, আর ওই যে দিদিদের বাড়ির প্যান্ডেল দেখা যাচ্ছে। ওদের বাড়ির সামনেও মাঠ, বেশ সুন্দর, তাই না? বাড়িতে ঢুকেই শুনি কনে পাশের বাড়ি সাজতে গেছে, তাই প্রথমে দিদির সঙ্গে দেখা করে এলাম। আর জানেন, আজ আমরা ওদের বাড়ি আসার জন্য দুটো ট্রেন ফেল করে প্রায় বেলা 12টার সময় আমরা মাসির বাড়ি পৌঁছেছি। তাই আসার সাথে সাথেই সবাই আমাদের খেতে বসিয়ে দিয়েছে। খেয়ে দিয়ে এসেই দেখছি দিদি পুরো রেডি হয়ে গেছে। সবাই দেখে বলুন তো দিদিকে কেমন লাগছে। এটিই হলো দিদির রুম, আর ওর রুমে বসেই আমরা সব ভাই বোনেরা ওকে নিয়ে মজা করছিলাম। তো একটু পরেই ওর আশীর্বাদ হবে। এই যে আশীর্বাদের জন্য দিদি বসে গেছে। আর জানেন, আশীর্বাদ হতে না হতেই বাইরে ঝুপঝুপ করে বৃষ্টি নেমে গেছিল। এখন বৃষ্টি একটু কমেছে, তাই ছাতা নিয়ে চলে এসেছি দিদির ফটোশ্যুটের জন্য। এখানে ক্যামেরাম্যান দাদারা আছে, আর এই দিদিদের বাড়ির সামনে এই বাঁশবাগান, সেখানেই ওর ফটোশ্যুটটা হচ্ছে। সবাই এদিকে জল সইতে যাওয়ার জন্য রেডি। ওই যে আমার ভাই আর সুপ্রিয়াদি, মানে পূজাদির দিদি। সব কিছু হয়ে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি ওর শাড়িটা চেঞ্জ করিয়ে দিলাম। শুধুমাত্র ছেলের বাড়ির আনা হলুদ ওর কপালে ছুঁইয়ে ওর গায়ে হলুদটা কমপ্লিট হলো, সব কিছুই বৃষ্টির কারণে। এখন সময় বিকেল 4টে। তো পাড়ার সবাইকে এবং আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে খাইয়ে দাইয়ে এখন আমার মা, বড় মাসি আর মামি খেতে বসেছে। আর আমরা সমস্ত ভাই বোনেরা তাদেরকে ঘিরে বসে গল্প করছি।
এত বৃষ্টি হয়েছে সেদিন, বৃষ্টির জল তো এই খাবার জায়গাতেও ঢুকে গেছে, চারিদিকে একদম থই থই অবস্থা। যারা জল সইতে গেছিল তারা সবাই ভিজে ভিজে বাড়িতে এসেছে। সবার কাছ থেকে ঘুরে আমি চলে এলাম দিদির কাছে। তো এসে দেখি ওর তো এখানে মেকআপ স্টার্ট হয়ে গেছে। তো আমি আর কি করব, আমি একটু সময় বিশ্রামই করে নিই, তারপরে আমিও ওর সাথে সাথেই রেডি হয়ে যাব। এই যে দিদি পুরো রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি ওর সাথে সাথেই। আমি যে শাড়িটা পরেছি সেটি আমাকে মাসি দিয়েছে। কেমন লাগছে আমাকে সবাই বলবেন। ছাদনাতলায় এসে দেখি যে দাদা এখনও কাজ করছে ছাদনাতলা সাজানোর, আর সবাই এখানে দাঁড়িয়ে আছে দাদার কাজ দেখছে। এখানে আমার মা, বড় মাসি আর সেজো মাসি আছে। এই সেজো মাসির মেয়েই হলো পূজাদি, যার আজ বিয়ে। সবাই এদিকে দিদির সাথে ফটো তুলতেই ব্যস্ত, আর ওদিকে তো বর এসে গেছে, মাসি বরণ করছে নতুন জামাইকে। এবার দিদিকে আনা হবে ছাদনাতলায় এবং বাঙালি বিয়ের যা যা রিচুয়াল হয় সেগুলোই হবে এবার একে একে। আর হচ্ছে শুভ দৃষ্টি, দুজনের হাসিটা দেখুন না, এটাই হলো ওদের পূর্ণতার হাসি। এবার হবে মালা বদল।
মালা বদল হয়ে গেছে দুজনার, এবার দুজনেই বসে গেছে বিয়েতে। বিয়ে মানেই তো এখন ফটোশ্যুট, তাই প্রত্যেকটা রিচুয়ালেই চলছে ওদের ফটোশ্যুট। এবার ওদের গাঁটছড়া বেঁধে দিচ্ছে সুপ্রিয়াদি, মানে পূজাদির দিদি। এবারই হবে দিদির সিঁদুরদান, আর দিদির লজ্জাবস্ত্রটাও আমি ধরে আছি। সিঁদুর পরে কি সুন্দরই না লাগছে ওকে, ওদের যেন নজর না লাগে, সারা জীবন ওরা ভালো থাকুক। এবার শেষে হচ্ছে সাত পাকে ঘোরা, আর এটি লাস্ট নিয়ম। তো দিদির বিয়ে কমপ্লিট, এবার আমরা বর বউকে নিয়ে খেতে যাব। আমারও কিছু খাওয়া হয়নি, আর ওরা তো দুজনেই সারাদিন না খেয়েই আছে। খাওয়া দাওয়ার পরেই দিদিকে নিয়ে ওর বরের বাড়ির লোকেরা চলে যাবে। এবারই সেই কষ্টের মুহূর্ত যখন দিদিকে নিয়ে ওরা চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে দেখা হবে দিদির রিসেপশনের ভিডিও নিয়ে।